ঢাকার Uttara র মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে বিমান বাহিনীর প্রশিক্ষণের জন্য ব্যবহৃত একটি বিমান প্রশিক্ষণকালীন উড্ডয়নের সময় ভেঙে পড়ে এখনও পর্যন্ত বাইশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সেই সাথে একশো একাত্তর জনেরও অধিক আহত শিশু কিশোরদের সন্ধান পাওয়া গেছে। ঢাকার মতো একটা ঘনবসতিপূর্ণ এলাকায় বিমান বাহিনীর একটি বিমান কিভাবে প্রশিক্ষণের অনুভূতি পায় আমি জানি না। আমার আমার হৃদয় ভেঙে যাচ্ছে। আজকে কোনো রাজনীতি করার ইচ্ছা আমার নেই, কিন্তু প্রশ্নটা করতে হবে। এই যে বাইশটি শিশু মারা গেল অথবা মৃত্যুর মিছিল আরো বাড়তে পারে, এর দায় কে নেবে? কে নেবে? আন্তঃবাহিনী জনসংযোগ অফিস থেকে বলা হচ্ছে বিমানটিতে যান্ত্রিক ত্রুটি ছিল। তাহলে একটি বিমান ফিটনেসবিহীন অবস্থায় কিভাবে কিভাবে উড়ার অনুভূতিটা পায়? সেই সাথে আমি যেটা দেখলাম যে মানুষ ফেসবুক লাইভ করার জন্য, ইউটিউব লাইভ করার জন্য সেই স্কুলের সামনে যে ভিড় করেছে, যেখানে উদ্ধার কাজ চালানো এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে। কেন এসব হচ্ছে? আমরা কবে সভ্য হব? আমরা সংস্কার সংস্কার করে দিনটা চিৎকার করি, নিজেদেরকে যদি আমরা সংস্কার করতে না পারি তাহলে ওইসব গদবাঁধা সংস্কার দিয়ে কি হবে আমাদের? সুপ্রিয় দর্শক, প্রশ্নটা রেখে গেলাম আপনাদের কাছে। রাজনৈতিক নেতাদের হাসপাতালে কাজকে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, একটা হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা ঘটেছে। আপনাদের তো উচিত ছিল আপনাদের অনুগামীদেরকে বলা যে তোমরা ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাড দাও, কারণ প্রচুর রক্তের প্রয়োজন। সেটা না করে আপনারা, মানে আপনি রিজভী সাহেব, এনি সাহেব, জামায়াতের আমির ডাক্তার শফিকুল ইসলাম সাহেব, আপনাদেরকে বলছি, আপনারা অনুগামী নিয়ে কেন হাসপাতালে গেলেন? হাসপাতাল হাসপাতালের সামনে ভিড় জমালেন কেন? আপনারা জনতার উদ্দেশ্যে হাত নাড়ছেন, এটা কি কোনো নির্বাচনী প্রচারণা? শফি সাহেব, আপনি তো নিজে একজন ডাক্তার, আপনি নিজে জানেন পুড়ে যাওয়া ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা তাকে সবচাইতে কম। সে সময় সাধারণ একটা জীবাণুও তাকে আক্রমণ করতে পারে, যেটা তার মৃত্যুর কারণ হতে পারে। আপনি সেটা জেনে বুঝে কি করে কাজটা করলেন? সামাজিক মাধ্যমে একটা তরুণীকে আক্ষেপ করে দেখতে পারলাম যে রাজনীতিবিদদের এখানে কারণ কি, কি কারণ? আমিও বলতে চাই কি কারণ আপনাদেরকে? আপনাদের তো উচিত ছিল ঘরে বসে আপনাদের অনুগামীদেরকে বলা যে তোমরা হাসপাতালের সামনে যেও না, যে অ্যাম্বুলেন্স ঢুকতে বাধা পায় এরকম কোনো কাজ করো না, বাচ্চাদের চিকিৎসা ব্যাহত হয় এমন কোনো কাজ করো না। আপনাদের তো উচিত ছিল যে বলা যে ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাড দাও, কিন্তু সেটা আপনারা করে হাসপাতালে গেলেন কেন? একজন ডাক্তার হয়ে আপনি কি করে কাজটা করতে পারলেন? একজন ডাক্তার হিসেবে আপনারই সবচেয়ে বেশি জানা দরকার যে এই মুহূর্তে আপনাদের সমবেদনা নয়, আপনাদের সহযোগিতা দরকার ছিল এই বাচ্চাগুলোর জন্য। আপনারা নিজে কবে সংশোধিত হবেন? আপনারা তো প্রতিদিন জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সংস্কার সংস্কার বলে চিৎকার করে থাকেন। আগে নিজেদেরকে সংশোধিত করুন, নিজেদের সংস্কার নিজেরা করুন, তারপর দেশ ও জনগণের সংস্কারের জন্য চিৎকার করবেন।